সবাই পাঁচ জিবি ফ্রিতে পাবেন এবং কিভাবে পাবেন, কততে ডায়াল করতে হবে সবই আজকের এই ভিডিওতে থাকছে। এবং আমি এর মধ্যে কিন্তু অলরেডি এক জিবি পেয়ে গিয়েছি। কিভাবে পেয়েছি, আপনারা কি করলে পাবেন এবং কারা কারা পাবেন সেটা আজকের এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু এই পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখন আসা যাক পাঁচ জিবি কেন দিচ্ছে। আসলে গত দশ দিন যে ইন্টারনেট বন্ধ ছিল মোবাইল ফোনে, সেই ইন্টারনেট ওই দশ দিনের মধ্যে যারা ব্যবহার করতে পারেনি তাদের ক্ষতিপূরণ হিসেবে এই পাঁচ জিবি ফ্রিতে দেওয়া হচ্ছে। এবং টেলিভিশনে জানানো হয়েছে বিভিন্ন চ্যানেলে যে সবাই কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট পাবেন এবং আজকে বিকাল তিনটার সময় পাওয়ার কথা ছিল। দেখেন বিভিন্ন টিভি চ্যানেল বা বিভিন্ন নিউজ পেপারে কিন্তু এটা জানানো হয়েছে। সো যারা টিভি চ্যানেলের খবরগুলো বা নিউজ পেপারের খবরগুলো দেখেছেন তারা এই বিষয়টা কিন্তু অলরেডি জেনে গিয়েছেন। এবং এখন কিন্তু সাড়ে চারটা বাজতে গিয়েছে এবং এই ইন্টারনেটটা আসলে কিভাবে পাবেন যারা এখনও পর্যন্ত পাননি সেটাও আমি আজকের এই ভিডিওতে জানাচ্ছি। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো আমার ব্যালেন্সটা আমি চেক করি এবং আপনাদের দেখাই ফার্স্টে। সো এখানে একটা বাংলালিংক সিমে আমি চেক করে দেখাচ্ছি যে আসলে ইন্টারনেট আমি পেয়েছি কিনা। এবং এখানে ব্যালেন্স চেক করার জন্য বাংলালিংক একটা সিমে আমি ডায়াল করলাম এবং এই সিমটাতে কিন্তু আমার একশো এমবির মতো কেনা ছিল যখন ইন্টারনেট বন্ধ ছিল সেই সময়। এরপরে আমাকে এখানে এক জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু দেওয়ার কথা ছিল পাঁচ জিবি, তবে এর মধ্যে এক জিবি দেওয়া হয়েছে, হয়তো পরবর্তীতে বাকি চার জিবি দিয়ে দিবে। সো এখানে বাংলালিংক সিমটাতে এক জিবি দিয়ে দিয়েছে এবং এইটায় একশো এমবি আমি কিনেছিলাম ওই সময় যখন ইন্টারনেট বন্ধ ছিল সেই সময়। সো একশো এমবি থাকার ওইটার কারণে কিন্তু আমি এক জিবি অলরেডি পেয়ে গিয়েছি, যদিও পাঁচ জিবি পাওয়ার কথা ছিল এবং এই পাঁচ জিবি কিন্তু সবারই পাওয়ার কথা, অর্থাৎ যাদের ফোনে ওই সময় ইন্টারনেট কেনা ছিল তারাও এবং যারা ওই সময় ইন্টারনেট কেনেননি বা ব্যবহার করেননি তারাও পাবেন। এরকম কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে বা অনেকেই বলছেন এরকম ইউটিউবে। সো এই বিষয়টা আসলে ক্লিয়ার করি, বিষয়টা পুরোপুরিভাবে কোনো টিভি চ্যানেলে আসলে ক্লিয়ার করা হয়নি যে যারা ইন্টারনেট ওই সময় ব্যবহার করছিলেন বা কেনা ছিল তারা শুধু পাবেন নাকি সকল গ্রাহক পাবেন, এই বিষয়টা আসলে সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয়নি। তবে হয়তো সবাই পেতে পারেন, কারণ আমি যদি আপনাদের আরেকটা সিম দেখাই আরেকটা ফোনে, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ফোন ওপেন করা রয়েছে, এইটাতে কোনো রকম ইন্টারনেট ছিল না। সো আমি এইটায় আমি একটু ডায়াল করি এবং দেখি যে এইটাতে আসলে দিয়েছে কিনা। আমি যে সিমটা মাত্র দেখালাম star five thousand star five hundred hash call করে, ওই সিমটাতে কিন্তু ওই সময় একশো এমবি কেনা ছিল, যে দশ দিন বন্ধ ছিল ইন্টারনেট ওই সময় একশো এমবি কেনা ছিল, যে কারণে আমি বোনাস পেয়েছি এক জিবি দিয়েছে, হয়তো চার জিবি পরে দিবে। আর এই ফোনটায় যে সিমটা রয়েছে এইটাতে কোনো রকম ইন্টারনেট তখন কেনা হয়নি, তারপরেও এইটাতে আসলে পেয়েছি কিনা আমরা একটু ডায়াল করে দেখি। এবং এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু টোটাল এক জিবি দিয়েছে, যদিও এই সিমটাতে কিন্তু কোনো রকম ইন্টারনেট কেনা হয়নি তখনও। সো এক জিবি পেয়েছি বোনাস দুইটা সিমে, তার মধ্যে একটাই ইন্টারনেট কেনা ছিল আগে এবং এইটাতে আসলে কোনো রকম ইন্টারনেট ছিল না। সো এইখান থেকে আসলে মনে হচ্ছে যে সবাই হয়তো এটা পাবে, যারা ইন্টারনেট ওই দশ দিন কোনো রকম কেনেননি বা ব্যবহার করেননি তারাও পাবেন, আবার যারা ব্যবহার করেছিলেন বা কিনেছিলেন তারাও পাবেন। এবং এ আরও একটা বাংলালিংক সিমে দেখেন, একটু আগে কিন্তু এক নাম্বার সিমে দেখালাম এবং এইটা আসলে দুই নাম্বার সিমে, এবং এইটাতেও এক জিবি ফ্রিতে দেওয়া হয়েছে। সো এই হিসাবে মনে হচ্ছে যে সবাই পেতে পারেন, তবে আসলে এটা শিওরভাবে জানানো যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত সবাই না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত। সো আপনি আসলে কত জিবি পেয়েছেন, এবং শুধুমাত্র আমি বাংলালিংক সিমটাতে খেয়াল করলাম, অন্যান্য অপারেটরে এখনও পর্যন্ত দিয়েছে কিনা সেটা আমি এখনও পর্যন্ত দেখিনি।
এরকম হতে পারে যে যারা ইন্টারনেট ওই সময় কিনেছিলেন, ওই বন্ধ থাকা অবস্থায় কিনেছিলেন বা আগে থেকে ছিল, এই সময়ের মধ্যে মেয়াদ শেষ হয়ে গিয়ে মাত্র তাদের হয়তো এই পাঁচ জিবি বোনাসটা দিতে পারে। তবে বাংলা লিঙ্কের ক্ষেত্রে খেয়াল করলাম যে সবাই এক জিবি করে এটি পেয়ে গিয়েছে এবং সেটার মেয়াদ চার তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। আপনি চেক করতে পারেন আপনার ফোনের সিমের ব্যালেন্স, এবং অন্য অপারেটরে কেউ পেয়েছেন কিনা এখনও পর্যন্ত সেটা কমেন্টে জানাবেন।
আর যদি না পেয়ে থাকেন তাহলে হয়তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে পেতে পারেন। আর মূলত এই যে ইন্টারনেটটা দিচ্ছে এইটার জন্য আপনার কোনো রকম ডায়াল করতে হবে না, আপনি জাস্ট ইন্টারনেট কানেকশানটা চালু করলে, অর্থাৎ মোবাইল ডাটা যদি আপনি চালু করেন এবং ফোর জি কানেকশানটা আপনার সিমে পায়, তাহলে আপনি এই বোনাসটা পেয়ে যাবেন। আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এক্সট্রা কোনো কিছুর করার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার এই মোবাইলের উপরের যে অংশটা রয়েছে এটা জাস্ট এভাবে নামিয়ে উপর থেকে এখান থেকে যে মোবাইল ডাটা অপশনটা রয়েছে এইটা চালু করে দিবেন, ফোর জি অপশন চালু হবে উপরে, তাহলেই আপনি ইন্টারনেটটা পেয়ে যাবেন, এই বোনাস ইন্টারনেটটা। সো এই নিয়মে আপনি আপনার ফোনে ফ্রিতে পাঁচ জিবি নিয়ে নিতে পারেন। এবং যদি এখন না পান হয়তো কিছুক্ষণ পরে আস্তে আস্তে সব অপারেটর দেওয়া শুরু করবে এবং সবাই হয়তো পেয়ে যাবেন। তবে আপনি পেয়েছেন কিনা এখনও পর্যন্ত সেটা কমেন্টে জানাবেন। আর এরকম তথ্য নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন।